এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তাদের প্রায় প্রত্যেকেই এই সরকারের আমলে কোনো না কোনোভাবে শারীরিক, মানসিকভাবে অথবা অন্য যে কোনোভাবে নির্যাতিত হয়েছেন, হয়রানি হয়েছেন, ছোট হয়েছেন এবং তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, হেন কোনো কাজ নাই তাদেরকে অসম্মান করার জন্য এই সরকার চেষ্টা করেনি। আপনি ডক্টর ইউনূস থেকে শুরু করে আসিফ নজরুল থেকে শুরু করে আপনি দেখেছেন নাহিদের কি অবস্থা করেছিল ডিবি অফিসে তাকে নিয়ে গিয়ে, রেজওয়ানা ম্যামের হাজব্যান্ড কোথায় ছিল, আদিলুর রহমানের কি অবস্থা হয়েছিল আমরা জানতাম না। তো আমার বিশ্বাস যে আমার আশা আছে অন্তত এই বডিটার উপরে যে না, ঠিক আছে, এরা অ্যাটলিস্ট একটা সততার বাংলাদেশ গড়বে, অ্যাটলিস্ট একটা জবাবদিহিতার বাংলাদেশ গড়বে, বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়বে। এইটুকু আমার আশা আছে এদের প্রতি। এবং সততা, মানে সততা যদি একটা দেশের গভর্নমেন্ট বডি না থাকে, সেখানে আসলে অন্যান্য সেক্টর খুবই বাজেভাবে কলাপস করে। তো আমি এদের উপর 100% ট্রাস্ট রাখি। আর একটা জিনিস আপনারা এই ঘটনা থেকে শিক্ষা নেন যে আল্লাহ যদি কারো সম্মান বাড়িয়ে দেন, আপনি যতই চেষ্টা করেন না কেন, যাই করেন না কেন, কোনোভাবে আপনি তার সম্মান ক্ষুণ্ণ করতে পারবেন না। আর আল্লাহ যদি আপনাকে সম্মানিত না করেন, আপনি যতই জোর জবরদস্তি করেন না কেন, আইন বানান না কেন, ধারা উপধারা বানান না কেন, টাকা খরচ করেন না কেন, whatever it is, আপনার সম্মান থাকবে না, চিরস্থায়ী সম্মান কখনো থাকবে না। এই জিনিসটা আমার মনে হয় বাংলাদেশের মানুষও বুঝে গেছে, আমরা অনেকেই বুঝে গেছি। মানুষ যারা আত্ম অহংকারে থাকে, যারা নিজেদের দুর্বলতা দেখতে পায় না, যারা নিজেদের কমতি খামতি দেখতে পায় না, যারা অহংকারে নিমজ্জিত থাকে, এই ঘটনাটা তাদের জন্য অনেক বড় একটা উদাহরণ হয়ে থাকবে। এবং মানুষের পোশাক আশাক এগুলো যে মানুষকে গ্লোরিফাই করতে পারে না, মানুষের কর্ম যে মানুষকে বাঁচিয়ে রাখে, আশা করি এই জিনিসগুলো হচ্ছে মানুষ এখান থেকে শিখবে। আর আশা করি এদের কাছ থেকে আমরা আশাহত হব না। আমাদের যে প্রত্যাশা, যে মানে আশা নিয়ে আমরা এই দেশটা স্বাধীন করেছি পুনরায়, এরা কিছুটা হলেও, হয়তো পুরোটা সম্ভব না, আমরা তো একটা দুঃখী দেশ, হয়তো আর আমাদের প্রিভিয়াস গভর্নমেন্ট আমাদের প্রত্যেকটা সেক্টর যেভাবে কলাপস করে গিয়েছে, সেখান থেকে উঠে দাঁড়ানোটা আসলে এতটাই সহসা সম্ভব না। তারপর আমার বিশ্বাস আছে যে না, ঠিক আছে, মোটামুটি একটা স্টেবল জায়গায় হয়তো তারা নিয়ে যেতে পারবে। সবার জন্য অনেক শুভকামনা। আশা করি আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়তে সবাই এগিয়ে আসব। ধন্যবাদ।